Good evening everyone, আমি চলে এসেছি আমাদের শৌখিন ছাদ কৃষিতে। বিকেলবেলা যদি কোথাও না যাওয়া হয় তাহলে কিন্তু আমি ছাদে আসতে মিস করি না, আমার খুব ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে আমার ছাদ বাগানে চলে এসেছি। যে কত সুন্দর বড়োর মুকুল এসেছে, আসলে খুবই ভালো লাগছে। এত সুন্দর মিষ্টি একটা বিকেল, আর তার সাথে এত সুন্দর একটা শৌখিন ছাদ বাগান। আমি যাই, কত সুন্দর লাগছে না, অনেক কিউট। পাতায় পাতায় মুকুল এসে যে একদম ডালে ডালে মুকুল এসে ভরে গেছে, খুবই সুন্দর লাগছে। আর এটা হলো জয়তুন গাছ। জয়তুনের নাম শুনেছেন নিশ্চয়ই অনেকে। এই যে জয়তুন গাছ, আর অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে, প্রায় সব রকমেরই। মেহেদি গাছে কিন্তু অলরেডি মুকুল চলে এসেছে। এই যে অনেক বড় মেহেদি গাছ, অনেক পাতাও আছে। আর এই ছাদে কাপড় চোপড় শুকাতে দেওয়া হয়েছে, অনেক কাপড়। আসলে এত সুন্দর একটা মিষ্টি বিকেল, এই বিকেলবেলা যদি এক কাপ চা অথবা কফি হতো তাহলে অনেক ভালো লাগতো। কিন্তু আমি ইদানিং চা আর কফি খাচ্ছি না, যার কারণে আমি চা নিয়ে আসিনি। নাহলে ছাদে আসলাম, এই সুন্দর বিকেলটার সাথে অবশ্যই এক কাপ চা উপভোগ করতাম। আরেকটা জিনিস আপনাদের দেখাই, তিন ফল, এই যে অনেক সুন্দর। এটা কিন্তু সৌদি আরবে মানে মক্কা মদিনার ওদিকে হয় তিন ফলটা। এটা ছাদে আছে, এটা প্রচুর মিষ্টি। এটা হওয়ার সাথে সাথে পাখি খেয়ে নেয়। আমড়া গাছ, বাতাবি লেবু, পেয়ারা, কি মিষ্টি বিকেল তাই না? এই যে কদবেল গাছ, এই কদবেল গাছে অনেক কদবেল আসে। তারপর এটা হলো সফেদা। সফেদাতে অলরেডি মুকুল চলে এসেছে, কুড়ি চলে এসেছে, অনেকগুলো সফেদা হয়। এই মিষ্টি বিকেলটা এত বেশি ভালো লাগে, যখন এই ছাদে আসি তখন মনটা একদম মানে ফ্রেশ হয়ে যায়, যত সারাদিনের যত ক্লান্তি আছে সব দূর হয়ে যায়। ভালো লাগার মতো একটা জায়গা। আসলে যারা শৌখিন মানুষ তারা এভাবে ছাদ কৃষি এটা করে।
অনেক পরিশ্রমের ব্যাপার এবং অনেক ধৈর্যের ব্যাপার, তারপরও ভীষণ সুন্দর।
মেহেদি গাছটা পাতায় পাতায় একদম ভরে গেছে, ফুলও বের হবে। ভাবছি মেহেদির পাতা তুলে মাথায় দিব প্লাস হাতে দিব। মোটামুটি বলা চলে আমাদের এই ছাদ বাগানে প্রায় সব কিছুই আছে।
আর সত্যি বলতে আমার গ্রিন অনেক বেশি ভালো লাগে। গ্রিন সবুজ দেখলে চোখের একটা প্রশান্তি চলে আসে।
শুধু যে প্রশান্তি তা কিন্তু নয়, সাথে ফ্রেশ অক্সিজেন।
এই যে গোধূলির আবির রাঙা আকাশ।
সত্যি আল্লাহর পৃথিবী অনেক সুন্দর।